আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা টপিকসের উপর আলোচনা করব, মেয়েদের হায়েজের সময় বিবাহ জায়েজ আছে আর ছেলেদের ফরজ গোসল ফরজ গোসল করণ ছাড়া কি বিবাহ করতে পারবে, বা ছেলের উপর ফরজ গোসল ফরজ হয়েছে, গোসলটা ফরজ হয়েছে কিন্তু সে গোসল করলো না, গোসল না করা অবস্থা কি সেই বিবাহ করতে পারবে? মানে মেয়েদের হায়েজের অবস্থা বিবাহ করতে পারলে ছেলেরা কি ফরজ গোসল ফরজ হওয়ার পর হওয়ার পরও গোসল ছাড়া কি বিবাহ করতে পারবে? এ নিয়ে আলোচনা। তো আসেন আমি আলোচনা যাই। মূল কথা, বিয়ে একটি আকদ বা সামাজিক ও ধর্মীয় চুক্তি। এটি নামাজ বা তাওয়াফের মতো ইবাদত নয় যে যে এর জন্য ওযু বা গোসল ফরজ। বুঝতে পারছেন? তাই কোনো মেয়ে যদি হলো মাসিকের বা হায়েজের সময় থাকে অথবা কোনো ছেলের ওপর যদি গোসল ফরজ হয়ে থাকে, তবে সেই অবস্থা তাদের বিয়ে পড়ানো হলে তার শরিয়া অনুযায়ী পুরোপুরি কার্যকর হবে। বুঝতে পারছেন? তার মানে আমি কি বলছি, বিবাহ হলো একটা আকদ বা সামাজিক ধর্মীয় চুক্তি। এটি নামাজ বা তাকওয়া তাকওয়া বা নামাজ বা তাফওয়া হলো তাওয়াফের মতো ইবাদত নয়। এজন্য অজু বা গোসলের হলো অজু বা অজু বা গোসল ফরজ নয়। তাই কোনো মেয়ে যদি মাসিক বা হায়েজের সময় থাকে অথবা কোনো ছেলের ওপর যদি ফরজ গোসল ফরজ গোসল যে ফরজ গোসল হয়ে থাকে, তবে সে অবস্থা তাদের বিয়ে পড়ানো হলে শরিয়া অনুযায়ী পুরোপুরি কার্যকর। মানে এখানে বুঝাইছে যে মেয়েটা যদি হায়েজ অবস্থা থাকে, ছেলে যদি ফরজ গোসল তারপর ফরজ হয়েছে কিন্তু সে করে ফরজ গোসল করে নাই, তারপরে বিবাহ বিবাহ যদি পড়ায় শরিয়া মোতাবেক এটা হয়ে যাবে, এত গুনাহ হবে না, পরিপূর্ণ কার্যকর হয়ে যাবে। বুঝতে পারছেন? তা আসেন সহিহ বুখারী হতে দলিল। সরাসরি গোসল হলো ছাড়া বিয়ে শুরু হলো শিরোনাম কোনো হাদিস নেই। বুঝছেন কি বলছি? সহিহ হাদিসে গোসল ছাড়া গোসল ছাড়া বিয়ের শিরোনামে হলো বিয়ের শিরোনামে কোনো হাদিস নেই। তবে সহিহ বুখারীর একটি অধ্যায় এই হাদিস থেকে এই মূল এই মূল নীতি পরিষ্কার হয়, এই মূল নীতি পরিষ্কার নীতিটা পরিষ্কার হয় একটা হাদিস থেকে। সহিহ বুখারীর হাদিস নং দুশো সাতানব্বই নম্বর হাদিস, অধ্যায় ঋতুবতী ও মহিলার করণীয় কি, দুশো সাতানব্বই নম্বর হাদিস কিভাবে বার করবেন? আপনি গুগলে যাবেন, লিখবেন সহিহ বুখারী দুশো সাতানব্বই নম্বর হাদিসটি কি, এটা লিখলে চলে আসবে। দুশো সাতানব্বই হাদিসটি কি, এটা লিখলে চলে আসবে। অধ্যায় হলো ঋতুবতী মহিলার করণীয় কি, বুঝছেন? তা আসেন হযরত ঋতুবতী মহিলার করণীয়, তা আসেন আমি বলি।
হযরত হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আন রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা হজের উদ্দেশ্য বের হলাম, এরপর আমার ঋতুস্রাব হায়েজ শুরু হলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হজ পালনকারী হজ পালনকারী ব্যক্তি যা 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 করে তুমিও তা করো, তবে পবিত্র পবিত্র না হওয়া পর্যন্ত বাইতুল্লাহ তাওয়াফ করো না। কথা বলছেন। এখন ব্যাখ্যা আসেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে অপবিত্র অবস্থা, হায়েজ বা গোসল ফরজ থাকা অবস্থা, নামাজ ও ও তাওয়াফ ছাড়া অন্য সব স্বাভাবিক কাজ ও চুক্তি করা জায়েজ, চুক্তি করা জায়েজ। তাহলে বিয়ে যেহেতু একটি চুক্তি, তাই এটি সম্পূর্ণ করতে কোনো বাধা নেই। বুঝতে পারছেন? তার মানে হায়েজ অবস্থা বিয়ে জায়েজ আছে। ছেলের উপরে যদি ফরজ গোসল ফরজ হয়, গোসলটা তার ফরজ গোসল হয়ে গেছে, কিন্তু সে গোসল করে নাই, তাহলে ধর্মীয় অনুসারে বিধান অনুসারে বিবাহ পড়ালে এটা কার্যকর হবে, কোনো গুনাহ হবে না। বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্ত। তবে গুরুত্বপূর্ণ কিছু নোট করেন, এখানে গুরুত্বপূর্ণ কিছু নোট আছে, আমি বলছি গুরুত্বপূর্ণ নোট। বিয়ে জায়েজ মানে কিভাবে? মেয়ের হায়েজ অবস্থা থাকলেও বিয়ে জায়েজ, ছেলে যদি গোসল নাও করে বিয়ে হয়ে যাবে, জায়েজ আছে, সমস্যা নেই। অপবিত্র অবস্থা বিয়ে হয়ে যাবে। তো সহবাস হারাম, এখানে সহবাসের বিষয় হারাম করেছে। আসেন, বিয়ের হয়ে গেলেও যতক্ষণ না স্বামী স্ত্রী দুজনে পবিত্র হচ্ছেন, গোসল করছেন বা মেয়ের মাসিক শেষ হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত শারীরিক মিলন বা সহবাস করা হারাম। মানে মেয়েটা সম্পূর্ণভাবে সুস্থ, মানে ওনার হায়েজ সাত দিন বা দশ দিন থাকে, ওটা সম্পূর্ণভাবে সুস্থ শেষরই পবিত্র হয়। আর ছেলে যদি ফরজ গোসল শেষ করে করে ফেলে, আর মেয়ে যদি হায়েজের শেষ না করে, এই অবস্থা তাদের সহবাস করা যাবে না। তবে মেয়ের হায়েজের মেয়াদ সাত দিন বা দশ দিন শেষ হওয়ার পরে অনায়াসে ছেলে তার সাথে সহবাস করতে পারবে। এর আগে সহবাস করলে এটা হারাম হবে, এটা জায়েজ না ইসলামে। তো সব আপনারা আসলে বুঝতে পেরেছেন। তা আপনি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কেমন বিষয় বলছি, যে মেয়েদের হায়েজ অবস্থা বিবাহ জায়েজ আছে, ছেলে গোসল ফরজ হওয়ার পরও গোসল না করে বিবাহ করা জায়েজ আছে, কিন্তু এখানে সহবাসের ক্ষেত্রে মেয়ের হায়েজ মানে মেয়ের হায়েজ শেষ হতে হবে, মানে মেয়ের মাসিক হয়ে হওয়ার পর সুস্থ, সম্পূর্ণ সুস্থ হলে, পবিত্র হলে তাহলে ছেলে তার সাথে সহবাস করতে পারে। এর আগে করতে পারবে না, এটা ইসলামে হারাম, এর আগে করা যাবে না। মেয়ের হায়েজের মেয়াদ সাত দিন অথবা দশ দিন হতে পারে, তিন দিন হতে পারে, যার যতদিন হয়। তবে এই হায়েজ শেষ হওয়ার পরে মেয়ে পবিত্র হলে সহবাস করা যাবে। এর আগে বিবাহ হলেও পবিত্র, বিবাহ করলেও আপনি হায়েজ শেষ হন ছাড়া আপনি সহবাস করতে পারবেন না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে মাফ করবেন, আল্লাহ আমাকে মাফ করুক। আপনাদের জন্য আরও কোন একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে সাড়ে নয়টা থেকে আমাদের লাইভ শুরু হয় দিনী দাওয়াত। আমি এগারোটা সাড়ে এগারোটা বাজে বয়ান করি, তো আসা আসবেন। আমি আজকে আমার বয়ান একষট্টিতে সূরা রহমানের একষট্টি থেকে একষট্টি নম্বর আয়াত থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত আমার আরবি পড়বো, বাংলা পড়বো, ইবনে কাসির থেকে কিছু তাফসির করবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু গুরুত্বপূর্ণ সুন্নত নিয়ে কথা বলবো। আল্লাহ আমাকে তৌফিক দান করুক, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।